আমি রোগের জিনিস যদি আপনাকে দেই তাহলে যে ক্ষতিটা হবে সেটা আপনার হয়তো দুইটা কবুতর মারা যাবে, পরিণামে কিন্তু আমার বড় ক্ষতি হবে।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, সব খামারিদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। জানি না সব খামারিদের জন্য কিনা, কিন্তু যারা নতুন কবুতর পালন শুরু করবেন বা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বড় সুখবর হতে যাচ্ছে আজকের প্রতিবেদন। কারণ এই প্রথম আমরা কোনো খামারে গিয়ে সেখানকার কবুতর সম্পর্কে আপনাদের জানাবো এবং এখানকার সব কবুতরই বিক্রি হবে। দর্শক, আপনাদের অনেক প্রতিবেদন আমি বলে এসেছি এই পর্যন্ত যে আপনারা যারা কবুতর পালন শুরু করবেন আপনারা পরিচিত কোনো খামার থেকে কবুতর কিনে তারপর শুরু করবেন। আসলে তেমন পরিচিত খামার খুঁজে পাওয়া যায় না বা তেমন অনেক খামার পেলেও সঠিক কবুতরগুলো পাওয়া যায় না। আজ আপনাদের নিয়ে আসলাম তেমনই একটি ঠিকানায় যেখানে বর্তমানে পঁচিশ জোড়া দেশি রানিং কবুতর রয়েছে এবং নিয়মিত ডিম বাচ্চাও করতেছে। দর্শক, আমি আপনাদের এখানকার রানিং ডিম এবং বাচ্চাও আপনাদের দেখাবো। আপনারা কিন্তু দেখেছেন এর আগে আমি কিন্তু এখানকার একটা প্রতিবেদন করেছিলাম, তিনি আমার সাথে যোগাযোগ করেছেন যে আমি কবুতরগুলো বিক্রি করে দিতে চাই। আর বিক্রি করার কারণটা যেতটুকু জেনেছি, এই জায়গাটা খালি করতে হবে তার ইমার্জেন্সি, এবং বাকিটা আমরা যে খামারে বিক্রি করবে তার মুখ থেকে শুনবো। তার আগে আমি একটু আপনাদের দেখাই। দর্শক, আমি সবসময় বলে থাকি বা বেশিরভাগ খামারি দেখবেন আপনাদের বলে থাকবে যে আপনারা দেশি কবুতর দিয়ে পালন শুরু করুন, তাহলে ভবিষ্যতে বড় কোনো খামারি হতে পারবেন। আসলে আপনি কবুতর পাবেন কোথায় যদি পরিচিত কারোর কাছ থেকে না নেন? নেওয়ার পরে দেখবেন দুটাই মাদি হয়েছে বা দুটাই মর্দা হয়েছে বা ডিম পারে বাচ্চা উঠায় না বা বাচ্চা উঠালেও ঠিক মতো খাওয়ায় না। আপনাদের লাগবে সঠিক খামারের সঠিক কবুতর। আমি যেই খামারটিতে এখন রয়েছি পাশাপাশি দুটা ঘর, এই মাথায় একটা ব্যালকনির, ওই মাথায় একটা ব্যালকনির। আসলে এখানে কিন্তু ব্যালকনির মধ্যে কবুতর পালন করা হচ্ছে। এখানে পঁচিশ জোড়া দেশি রানিং কবুতর রয়েছে, বাচ্চাও রয়েছে কিছু, আট দশ জোড়া মতো বাচ্চা রয়েছে। তো তিনি আমাদের ইমার্জেন্সি আসতে বললো যে তিনি এখানে কিছু মেরামতের কাজ করবে। তো যেহেতু এটা বাজারে পালন করা হচ্ছে এর জন্য তিনি সেল করে দিতে চাচ্ছেন যা আছে সব। দর্শক, আরেকটি সুখবর হচ্ছে আপনারা শুধু কবুতর না, চাইলে এখানে ঘোড়াগুলো নিতে পারবেন। এখানকার ঘোড়াগুলো কিন্তু অনেক সুন্দর। এক একটা ঘোড়ায় আঠাশটা করে খোপ আছে, দুটা মিলিয়ে ছাপ্পান্নটা খোপ রয়েছে এখানে। আপনারা এখানে অনায়াসেই পঞ্চাশ জোড়া কবুতর পালন করতে পারবেন। সব কবুতর তার ঘরের ভিতরে থাকে না। আর এখানে বিশেষত্ব হচ্ছে ঘরের ওপরে ওপরেও আপনারা দেখুন কবুতর কিন্তু অনায়াসে ডিম বাচ্চা করতেছে। দর্শক, আপনারা কিন্তু আরেকটা জিনিস দেখতেছেন, মাটিতেও কিন্তু এই যে এখানে ডিম পেড়ে রেখেছে এবং কিন্তু এখানে ডিম বাচ্চা করতেছে। ওই দেখেন ডিম, ওখানে কিন্তু মাটিতেও কিন্তু বাসা করে রয়েছে। দর্শক, ভালো জাতের নিয়মিত ডিম বাচ্চা করে তেমনই একটি খামার হচ্ছে এটা।
আপনারা কিন্তু ভিডিও জুড়ে নিচে দেখতেছেন নাম্বার দেওয়া আছে, এই খামারি আঙ্কেলের নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। কল দিয়ে আপনারা কবুতর নিবেন বা কিনবেন তেমন কিছু না, আপনারা তার সাথে কথা বলতে পারেন যে তিনি কি জাতের কবুতর বিক্রি করতেছেন বা কেন বিক্রি করতেছেন। আপনারা চাইলেই এখান থেকে কবুতর নিতে পারবেন। দর্শক, আমরা বরাবরই কোনো প্রতিবেদনে বা কোনো বিজ্ঞাপন দেই না, আপনারা জানেন, কিন্তু আমরা যখনই শুনলাম যেখানকার কবুতর বিক্রি হবে আমরা ছুটে এসেছি যে আপনারা অনেকেই সঠিক কবুতর খুঁজতেছেন, দেশি কবুতর আপনারা পালন শুরু করবেন, যে এই তথ্যটা আপনাদের দিতে হবে। দর্শক, কত টাকা জোড়া বিক্রি করবেন তিনি, বর্তমানে কত জোড়া রয়েছেন এবং এগুলো সবগুলো সুস্থ কিনা এবং বিক্রি করার আসল উদ্দেশ্য কি, এটাই এখন শুনবো আমরা খামারি ভাইয়ের মুখে। তিনি বলবেন আসলে কাহিনী কি, কেন তিনি বিক্রি করতেছেন এবং ঘরগুলো কেমন টাকা নেবেন তিনি, বা এখান থেকে কবুতর নেওয়ার মাধ্যম কি কি রয়েছে বা এটার আসল ঠিকানা সবগুলো আপনাদের দেব। সরাসরি এখন চলে যাচ্ছি দর্শক আমরা খামারি আঙ্কেলের কাছে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আমরা অন্য কোনো কথায় যাব না, যেহেতু এটা সেল পোস্ট, আমরা শুধু জানতে চাই আসলে আপনার কবুতর বিক্রি করে দেওয়ার উদ্দেশ্যটা কি?
না, আমার কবুতর আমি খুব ভালোবাসি এবং ওরা আমার পয়সাও দেয়, কিন্তু আমার অফিসের স্পেস হচ্ছে না। আমার আপাতত আমার যতই কষ্ট হচ্ছে তবু আমি ছেড়ে দেবো। আমার অফিসের একটু স্পেস লাগবে, একটু বাড়াবো। আমি এখান থেকে যে তাদের শিফট করব সেই জায়গাটা আমার এখনো তৈরি হয় নাই, সে কারণে আমি মনে করতেছি যে আপাতত তাদের আমি ছেড়ে দেই।
আচ্ছা, কত জোড়ার মতো রয়েছে? সব তো দেশি গোলা না?
হ্যাঁ, সবগুলা দেশি গোলা,
কত জোড়ার মতো রানিং বিক্রি করার মতো আছে?
বাইশ তেইশ জোড়া হবে। এ তো হ্যাঁ, প্রতিদিনই তো হচ্ছে এরা।
বাইশ তেইশ জোড়া। আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে সব কবুতর কি সুস্থ সবল রয়েছে?
ওমা, আমি আমি রোগের জিনিস তো আমি কাউকে দেবো না, কারণ আমি রোগের জিনিস যদি আপনাকে দেই তাহলে যে ক্ষতিটা হবে সেটা আপনার হয়তো দুইটা কবুতর মারা যাবে, পরিণামে কিন্তু আমার বড় ক্ষতি হবে, এই জন্য আমি এটা করবো না।
আচ্ছা, এবার আমরা একটু জানতে চাই আপনার যে ঘরটা দেখতেছি এক এক একটাই তো আঠাশটা করে খোপ রয়েছে, কত জোড়া পালন করা যাবে এক এক ঘরে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো অনেক খুব খালি থাকে এখানে, ধরেন ফিফটি সিক্সের মতো বোধ হয় খোপ আছে, তাতে অন্তত একশোটার মতো কবুতর তো বলতে পারবে।
মানে সবগুলো তো আর বাসায় থাকে না, অনেকগুলা খালি হয়।
থাকে না, উপরে উপরে থাকে, নিচে থাকে।
ভালো প্রোডাকশন দেখতেছি আমরা, মানে বয়স কেমন আনুমানিক আপনার এই সবগুলো কবুতর, এটা কি জানেন?
হ্যাঁ, আমার প্রোডাকশন, আমার বয়স কবুতরের তিন সাড়ে তিন, বয়স বয়স্কগুলো অবশ্য দিয়েও দেই, অনেক মানুষকে দেই আমি।
হুম, মানে বেশি বয়সের কবুতর নাই এখানে।
না না না, আমি অনেক আমার বন্ধু বান্ধবরা আছে তারাও নেয়, লেগেই থাকে।
আচ্ছা, আপনার এই ঘরগুলো বানাতে একটার হিসাব করলে দুটার উত্তর পেয়ে যাব, কেমন টাকা খরচ হয়েছিল?
আমার এটা ঠিক স্মরণ নেই, কারণ আমার আমি তখন ঘর বানাচ্ছিলাম, আমার মিস্ত্রি আমারই কাঠ, তো মিস্ত্রি কাজের ফাঁকে এগুলো করে দিছে, ওই জন্য এখানে আমার আসলে।
আচ্ছা আচ্ছা
তবে মানে কি খুব ভালো কাঠ, ধরেন ত্রিশ বছরের গাছ ছিল এরকম, আর মিস্ত্রিরাও ভালোভাবে, যেহেতু নিজে পালবো ওই জন্য কমার্শিয়াল না,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো ঘর সহ কবুতর সহ একদম টোটাল পুরো ক্লিয়ার করে দিবেন, বিক্রি করে দিবেন।
সবগুলো সব হ্যাঁ ছেড়ে দেবো। হ্যাঁ
তাহলে আপনার সাথে যোগাযোগ বা ওটার মাধ্যম হয়তো আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ওখান থেকে কল দিবে।
হ্যাঁ বাস ফাইন।
তারপর একটু ঠিকানাটা বলে দিন, যে অনেকেই কল না দিয়ে যত চলে আসতে পারে।
ঠিকানা ঠিক আছে, সুন্দর কথা। ঠিকানাটা হলো আগস্টিন সুপার মার্কেট, জোনাইল বাজার, পোস্ট অফিস জোনাইল, বড়াইগ্রাম থানা, জেলা নাটোর।
আচ্ছা, তাহলে নাটোর জেলার বড়াইগ্রাম থানার জোনাইল বাজারের একদম বাজারেই আর কি, যে কেউ কে বললেই আগস্টিন সুপার মার্কেট দেখাই দিবে।
এই বড়াইগ্রাম থানার বাজারের বাজারের ভিতরে। হ্যাঁ, এটা সেন্ট্রাল পজিশন, পোস্ট অফিসের সাথে আগস্টিন সুপার মার্কেট।
আচ্ছা, এটা দাম বা ওই ধরনের কিছু বলা দরকার নাই ভিডিওতে, এটা যোগাযোগ করে নিতে পারেন নাকি?
না না না, আমার সাথে দামে বাঁধে না, দামে বাঁধবে না। কারণ হলো এই ঘর আমি তো ওইভাবে কিনি নাই, ওই জন্যে এখানে কম দিয়ে দিলেও আমার আপত্তি হবে না। আর আর হ্যাঁ, আর কবুতরের যেই বাজার আছে সেটা যা বাজার আছে তা দেখেই আমার বাড়তি বা অন্যায্য কোনো কিছু আমার দ্বারা হবে না।
আচ্ছা, মানে কম দিলে, আচ্ছা, তাহলে নিতে হলে যাচাই করে নেবে নাকি?
বাজারে যা আছে তার সাথে কমেই দেবো আমি। হ্যাঁ, বাজারের সাথে কমেই দেবো।
আচ্ছা, এইটুকু নিশ্চিত থাকতে পারে যারা নতুন শুরু করবে যে কোনো সমস্যা হবে না তারা।
হ্যাঁ হ্যাঁ, না না না, সমস্যা সমস্যার গ্যারান্টি আমার কাছে, কারণ আমি আমি তো সমস্যাওয়ালাগুলো দেবো না আমি।
আচ্ছা আচ্ছা
কারণ আরেকটি মানুষের ক্ষতি করলে আমি জানি যে পরিণামে সেই ক্ষতিটা নিজের হয়, আমি এটা আমি এটা হইতে দেবো না।
আচ্ছা আচ্ছা, তার নতুনদের জন্য একটু পরামর্শ দিন, তারা যে নিয়ে যাবে, ধরেন আপনার এখান থেকে দশ জোড়া কেউ নিয়ে গেল, আরেকজন এরকম ভাগ করে অনেকে নিয়ে গেল, দশ জোড়া দিয়ে শুরু করবে, প্রথম অবস্থায় তার গিয়ে কি প্রস্তুতি নিতে হবে, কি করতে হবে?
হুম হুম। আমি চাচ্ছিলাম একবারে দিতে আর কি, আমার সময় লাগে লাগুক, রোগাক্রান্ত হইলে তারা তাড়াতাড়ি চাইবে ছাড়তে, আমার তো তা না, ওই জন্যে আমার সময় লাগে লাগুক, কিন্তু আমি একবারেই সবগুলো ছাড়তে চাই, ঘোড়া সহ, মানে ঘর সহ, পুরা পুরা একজন হ্যাঁ নেক, বা দুইজন যদি আমার দুইটা ঘোড়া আছে, তারা যদি দুইজন কেউ দশ জোড়া কেউ বিশ জোড়া, কথার কথা, যে যেটা চায়, কিন্তু আমি এইভাবে ছাড়তে চাই, অর্ধেক ছাড়বো অর্ধেক থাকবে, এটা চাই না আমি।
হ্যাঁ, আচ্ছা, মানে পুরো সেটআপ সহ পঁচিশ জোড়া কবুতর, মানে সবগুলো নিতে হলে প্রায় সবগুলো নিতে হবে, তারপরও কথা বলুক আপনার সাথে, সমস্যা নাই তো।
হ্যাঁ, সবগুলো নেক, হ্যাঁ হ্যাঁ, দুইজনের নেক তিনজনের নেক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু হ্যাঁ তাহলে আমি এখানে ওই যে অফিসের জন্য বললাম, আমার এই স্পেসটাকে একটু তৈরি করব।
আচ্ছা, ওটা বুঝে শুনে নিতে হবে। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি আপনার সাথে যোগাযোগ করে আপনার কবুতর খুব তাড়াতাড়ি কেউ নিবে, আরেকজন স্বপ্ন পূরণ করবে।
অনেক ধন্যবাদ,
দর্শক আপনারা শুনলেন, আচ্ছা, লাভবান প্রজেক্ট।
thank you. হ্যাঁ, তবে এটা লাভবান প্রজেক্ট।
আচ্ছা দর্শক আপনারা শুনলেন, আসলে সেল পোস্ট যেহেতু এখানকার কবুতরগুলো বিক্রি করে দেওয়া হবে, আমরা শুধু তথ্যটা বা এই খবরটা আপনাদের মাঝে ছড়িয়ে দিলাম। আমরা কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি ভিডিওর মধ্যে, আপনারা যোগাযোগ করতে পারেন আসলে কয় জোড়া নিবেন বা সম্পূর্ণ নিবেন কিনা, বাকিটা আপনাদের বিষয়। দেশের যে কোনো প্রান্ত থেকে হয়তো এসে দেখে নিজের মতো করে নিয়ে যেতে পারবেন। আমরা শুধু একটা ঠিকানা দিলাম যে আপনি কবুতর পাবেন কোথায়, বাকিটা আপনার দায়িত্ব। আমরা কিন্তু কোনোভাবে রিস্ক নেব না বা আমরা কোনো বিজ্ঞাপনও দিচ্ছি না যে আমরা রিস্ক নেব, বাকিটা আপনারা বুঝে শুনে নেবেন। এটুকুই শুধু জানারও ছিল আপনাদের, এর জন্য প্রতিবেদনটা তৈরি করা। ক্যামেরাম্যান তারিককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।